গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে থেকে আমি আবার ভিডিও দেওয়া স্টার্ট করলাম। মাঝখানে কিছুদিন ভিডিও দিইনি, কারণ আমার ফোনটা একটু ডিস্টার্ব ছিল আর একটুখানি নেটের প্রবলেম ছিল, ওয়াইফাইটা ভরা হয়নি সেই জন্য। তো হিমচের বড়া করে নিচ্ছি। আজকে কিছু ঘরোয়া রান্না বান্না নিয়ে দেখাবো। তো নুন, কালো জিরে, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আমি আজকে একটু হিমচের বড়াটা করে নেব। হিমচের বড়াটা মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এবার সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে আমি ছোট ছোট করে বড়ার আকার করে আমি বড়াটা ভেজে নেব। আর বড়া করতে কিন্তু কোনো কিছুই তেমন লাগে না। আর এই বড়াটা করতে তিতো যে লাগে তা কিন্তু নয়, ভীষণ সুস্বাদু একটা বড়া এবং ভীষণ উপকারী। আর এটা খেয়ে কেউ বলবে না যেটা হিমচের বড়া ছিল। তারপরে দেখো থোর ভাজা করে নিয়েছি, একটু নুন মিষ্টি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু থোর ভেজে নিয়েছি। আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই ভাজে, আমার কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, তাই অল্প একটুখানি আমি লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করছি। তো তোমরা প্লিজ যখন থোর ভাজা করবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু থোর ভাজাটা করবে। আর মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হয়, তাহলে কিন্তু থোর ভাজাটা বেশ সুন্দর লাগে। লাউটা ভাবিয়ে নিয়েছিলাম নুন দিয়ে। তারপরে দেখো বড়িগুলো ভেজে আমি একের পর এক তুলে নেব, কারণ কি বড়ি দিয়ে লাউয়ের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। লাউ চিংড়ি যেমন লাগে, লাউ বড়ি দিয়ে খেতেও ভালো লাগে। তারপরে একটু পাঁচফোড়ন আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে করলে খুব ভালো হয়, শুকনো লঙ্কা। তো আমার না শুকনো লঙ্কা ফুরিয়ে গিয়ে খুব বিপদে পড়েছি, শুকনো লঙ্কা কালো কাঁচা লঙ্কা কিছুই আমার ঘরে নেই, তাই আজকে সবটা শুকনো লঙ্কা দিয়েই করে নিলাম। তো একটু জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে ভেজে নিয়ে আমি লাউ সেদ্ধটা কিন্তু ওর মধ্যে অ্যাড করে দেব। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে নিয়ে আমি নুন আর মিষ্টিটা ওতে অ্যাড করে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে আমার রান্নাবান্না, তেল মশলা কিন্তু একদমই দিই না। এ মাসে কিন্তু আমার প্রায় 2 কেজি তেল, 2 কেজি সর্ষের তেল আর 1 কেজি সাদা তেলে রান্না বান্না সারা মাসের হয়ে গেছে। তাও কিন্তু আমি প্রতিদিন এতগুলো করেই তরকারি রান্না করি, যদিও এবারে একটু মাছের পরিমাণটা কম হয়েছে। তো যাই হোক, তবুও কিন্তু আমার 3 কেজি তেলে মোট রান্না মাসটা চলে গেছে। আমি অল্প করে একটু হলুদ, নুন আর একটুখানি মিষ্টি দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো, ব্যাস আমার লাউয়ের তরকারিটা রেডি হয়ে গেল। আর লাউটা না একটু পাকা পাকা ছিল, সেই জন্য একটু কেমন যেন শক্ত শক্ত মতন হয়েছে। পাকা লাউয়েরও কিন্তু দানা ফেলে খাওয়া যায়, লাউ কিন্তু যেভাবে খাবে সেভাবেই উপকার, সেই জন্য কিন্তু লাউয়ের কোনো কিছু ফেলা যায় না। তারপরে দেখো ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডিমগুলো কিন্তু একটুখানি আমি ভেজে নিচ্ছি। মাঝখান থেকে দেখো কোনো কিছু দিয়ে কেটে না নিয়ে, তাই জন্য আমি খুন্তি দিয়ে কেটে নিলাম। আর ডিমগুলো দেখো লাল লাল করে আমি ভেজে কিন্তু তুলে নেব। আর ডিমের ঝোল খেলে কিন্তু লাল লাল করে খেলেই বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ড ও ভাজা খেতে ভালোবাসে বলে আর একটা ডিম ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ আর টমেটো দিয়ে একটুখানি রসুন দিয়ে ভেজে নিয়ে নিচ্ছি। আর এবার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে কিছু মশলা অ্যাড করব, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো। ব্যাস, এই হয়ে গেল আজকের আমার রান্নার মশলা। তো একদম ঘরোয়া রান্না বান্না, কোনো মশলা ছাড়াই। দিদিভাই দাদাভাই যারাই এই রান্নাটা দেখছো তাদের কিন্তু প্রত্যেকের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই গরমে হালকা পাতলা রান্না কিন্তু মনে হয় সবারই ভালো লাগে। তো দেখো তেল একদমই কম। আর এবার আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি জলটা অ্যাড করে দেবো। দেখো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, ওর মধ্যে আমি জল দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি ডিমগুলো আরেকটু কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য জল দিয়েছিলাম যাতে মশলাটা মানে পুড়ে না যায় সেই জন্য। তো খানিকক্ষণ আমি ডিমটা দিয়েও কষিয়ে নিয়ে এবার আমি জলটা অ্যাড করব। দেখো কোনো মশলা ছাড়াই কি সুন্দর লাল লাল তরকারি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা অন্য কিছু কিন্তু দিইনি কালার করার জন্য। তো দেখো সুন্দরভাবে পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পরে তরকারিটা কেমন লাল লাল হয়ে গেছে। এবার আমি ওতে জলটা অ্যাড করলাম। আর আলুটা যেহেতু সিদ্ধ করা, বেশি জল কিন্তু আমি আর দিলাম না। আর দেখো তাতেই কেমন তেল তেলে লাল লাল ভেসে উঠেছে। যেহেতু টমেটোটা দিয়েছি তরকারির রঙটা কিন্তু দারুণ এসে গেছে। আর লাস্টে ডিম ভাজাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। হিমচের বড়া, লাউ ডালনা, থোর ভাজা আর হয়ে গেছে ডিমের ঝোল। দেখো আমার রান্নাবান্না কিন্তু এখানেই কমপ্লিট। রান্নাগুলো কেমন হয়েছে বলতে কিন্তু ভুলো না। তো চলো টাটা।